আসসালামু আলাইকুম। এখন আপনাদের সঙ্গে এই গলার ডিজাইনটা কাটিং এবং সেলাই সম্পূর্ণ ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দশ ইঞ্চি লম্বা এবং চার ইঞ্চি চওড়া একটা পেপার পেস্টিং নিয়েছি। পেপার পেস্টিংটি দুইটা ভাঁজ করে রাখা আছে। এখন ফার্স্টে তিন ইঞ্চি চওড়া এবং ছয় ইঞ্চি লম্বা একটা মেজারমেন্ট নিয়ে নিলাম। নিয়ে একটা বক্স ড্রয়িং করে নিচ্ছি। এই বক্সের মধ্যেই মূলত গলার ডিজাইনটা আগে এঁকে নিব। এই জন্য এখান থেকে আবার দুই ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম এবং এই দিক থেকে আবার দুই ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। এই যে দাগটা আবার সোজা করে মিলিয়েও নিলাম। এখন এখান থেকে এক ইঞ্চিতে আরও একটা মার্কিং করে নিচ্ছি এবং দেড় ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। এখন এখান থেকে ফ্রি হ্যান্ডে একটা শেপ দিয়ে দিচ্ছি। দেখুন এই যে দেড় ইঞ্চি সম্পূর্ণটাতে কিন্তু আমরা শেপটা করিনি, দেড় ইঞ্চির হাফে করেছি, অর্থাৎ এখান থেকে দেখুন এক ইঞ্চি দুই দাগ পরিমাণ থাকবে। তো এভাবে করে শেপটা করে নিলাম আর উপর দিক থেকে গোল গলার ড্রয়িং করে দিয়েছি। আপনারা চাইলে এখানে চার কোনা গলাটাও রেখে দিতে পারেন। এরপর সাইড দিয়ে এক ইঞ্চির মতো মার্জিন রেখে তারপর গলাটা কাটিং করে নিব। আর এখান থেকে একবারে আমরা পেছনের গলাটাও কাটিং করব। তার জন্য সাড়ে তিন ইঞ্চি লম্বা এবং তিন ইঞ্চি চওড়া নিয়ে বক্স ড্রয়িং করে হচ্ছে গোল গলার জন্য রাউন্ড করে দিলাম। আর সাইড দিয়ে আমি এক ইঞ্চি মার্জিনের জন্য জায়গা রেখে নিচ্ছি। সামনের গলা এবং পেছনের গলা এখান থেকে একবারেই আমি কাটিং করে নিচ্ছি। তো এই যে আমার ড্রয়িং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে যেভাবে ড্রয়িং করেছি সেই ড্রয়িং এর উপর দিয়ে কাটিংটা করে নিচ্ছি। তো ফার্স্টেই সামনের গলাটা কাটিং করে নিচ্ছি এই যে। আর এই গলা দিয়ে ড্রেস তৈরি করলে কিন্তু দেখতে অনেকটা ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর যদি তৈরি করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন কেমন হয়েছে ডিজাইনটা। এই যে এখন হচ্ছে এখান থেকে আবার পেছনের গলাটাও কাটিং করে নিচ্ছি। কাটিং করা হয়ে গিয়েছে। এখন এগুলাকে কাপড়ের উপর আয়রন করে নিব। আয়রন করে তারপর এই যে নিয়ে এসেছি দেখুন। এখন এগুলার মিডল থেকে আমি চিহ্ন করে নিব যাতে ড্রেসের সঙ্গে লাগিয়ে নিতে সুবিধা হয়, এই কারণে এই যে কাটা চিহ্ন করে নিলাম। দুইটা গলাতেই এভাবে কাটা চিহ্ন করে নিয়েছি। আর সাইড দিয়ে কিন্তু আমি মুড়িও সেলাইও করে নিয়েছি। এখন ড্রেসের সঙ্গে পিন করে লাগিয়ে নিয়েছি এই যে সামনেটা সামনের পাটে এবং পেছনেরটা পেছনের পাটে। তারপর ডিজাইন অনুযায়ী সেলাইটা করে নিচ্ছি। আর পেপার পেস্টিং এর সাইড দিয়ে সেলাইটা করতে হবে, পেস্টিং এর উপরে কিন্তু সেলাইটা উঠানো যাবে না। তো ডিজাইন অনুযায়ী সেভাবে করেই কিন্তু সেলাইটা করে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা যারা আমার ভিডিওতে এখনো লাইক করেননি প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিবেন। আর চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, প্রথমবার আমার চ্যানেলে এসে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও রোজ দিন পেতে থাকবেন। তো এই যে সামনের গলা সেলাই করার পর আমি পেছনের গলাটাও একইভাবে সেলাই করে নিচ্ছি।
এখন হচ্ছে গলার ভেতরে যে এক্সট্রা কাপড়টা সেই কাপড়টা কেটে নিচ্ছি। আমি এখান থেকে হাফ ইঞ্চিরও একটু কম কাপড় রেখেছি মার্জিন হিসেবে সাইডে, আর বাকি কাপড়টা কেটে নিয়েছি। এবং কোনার যে অংশগুলো সেগুলো কেটে নিচ্ছি ছোট ছোট করে, আর যে অংশগুলো গোল গোল আছে ওই অংশগুলো ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি। তো কাটগুলো দেওয়ার সময় খেয়াল রাখতে হবে সেলাই যেন কোনোভাবে কেটে না যায়। এই যে কর্নারে এক্সট্রা কাপড়টাও আমি কেটে নিয়েছি যাতে করে উল্টে নেওয়ার পর এখানে এক্সট্রা কাপড় থাকার কারণে ভাঁজ পড়ে না থাকে। এরপর হচ্ছে এখান থেকে শোল্ডারটা জয়েন্ট করে নিচ্ছি, সামনেরটা এবং পেছনেরটা রেডি করার পর এই যে, আর শোল্ডারের এখানে কিন্তু অবশ্যই দুইটা করে সেলাই দিতে হবে। আর গলার যে পট্টিটা লাগিয়েছি পট্টিটা সামনের দিকে খোলা রেখে সেলাই করছি, তারপর ভাঁজ করে উল্টে দিব। এরপর হচ্ছে আমরা সাইড দিয়ে একটা ফিটিং সেলাই দিয়ে নিচ্ছি, গলার সাইড দিয়ে চাপ সেলাই। তো চাপ সেলাইটা দিলে হয় কি গলার ফিনিশিংটা অনেক বেশি ভালো আসে। আর আমরা যখন হাতের কাজটা করব, অর্থাৎ হাতে তুরপাই করে নিব গলার এই পট্টির কাপড়টাকে, তখন কিন্তু খুব সহজে এইটা তুরপাই করে নেওয়া যায়, কোনো রকম সমস্যা হয় না। আর এই যে দেখুন ডিজাইনের অংশটা আমি কেচির মাথা দিয়ে এভাবে কোনাটা উঠিয়ে নিচ্ছি। চিকন যে কোনো কিছু দিয়ে এই কোনাটা কিন্তু উঠিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ডিজাইনটা দেখতে ভালো লাগবে না। তো আশা করছি আপনারা আমার ভিডিওটা দেখে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। তারপরে যদি কোথাও বুঝতে সমস্যা হয়, না বুঝে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে সম্পূর্ণ ডিজাইন অনুযায়ী সব দিক থেকেই কিন্তু আমি চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। আর চাপ সেলাইটা দেওয়ার পরে কিন্তু আমার গলার ডিজাইনটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন ডিজাইনটা কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও রোজ দিন পাওয়ার জন্য। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।